আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আজকে প্রেমিক পাগল কো কো হয়ে ছুটে আসবে এমন নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। প্রেমিকা বা প্রেমিক পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে এই নকশাটির মাধ্যমে। আপনারা হয়তো কেউ জানেন না যে নকশাটি কত যে শক্তিশালী, কত যে পাওয়ারফুল, কতটা যে গ্যারান্টি, যেটা আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন যে এই নকশা এত সুন্দরভাবে জাদুর মতো কাজ করে। কারণ আমি যদি এই নকশা দিয়ে না কাজ করতাম তাহলে আমি বুঝতাম না যে আসলে নকশাটি এতটা শক্তিশালী, পাওয়ারফুল। তো এই যে আপনার এই নকশাটি দিয়ে কিভাবে কাজ করবেন, যার জন্য আপনি আজকে পাগল, কালকে দেখবেন সে আপনার জন্য পাগল। যার জন্য আজকে আপনি ভালো লাগে না, ভাত পানি খাইতে পারেন না, ঘুম যাইতে পারতেছেন না, জায়গা জায়গা আপনার চেহারা নষ্ট হয়ে যাইতে আছে, কোনো কাম কাজ করতে পারতেছেন না। তাকে আপনি এতটাই ভালোবেসে ফেলছেন এবং আপনার ভাত পানি খাওয়া সব বন্ধ হয়ে গেছে। আমি মনে করি এই যে তাবিজটি দেখেন খুব পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল। কিভাবে নিয়মকানুন আমি বলে দিচ্ছি। যখন আপনি, কারণ আমরা গ্যারান্টি সহকারে কাজ করি, আর গ্যারান্টি সহকারে কাজ করা আমাদের পেশা। আপনারা যাতে কোনো জায়গায় যায়া কোনো আপনারা ইয়াতে না পড়েন, তার জন্যই আমরা এই নকশাগুলা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো এই নকশাটি আপনারা কি করবেন, ভালো মতো লিখে এবং নিচে এই যে দেখেন ফলান বিন, আপনার এখানে নাম হবে, এখানে বিনতে দিয়ে ওইখানে আবার তার নাম হবে, অর্থাৎ মায়ের প্রথমে মেয়েটির নাম, তারপর বিনতে দিয়ে মেয়ের মায়ের নাম, তারপর ছেলের নাম, তারপর ছেলের বাবার নাম লিখিয়া গাছে লটকায় দিবেন। সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে আমাদের থেকে।